অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ। টানা দুইবার চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। এবার হ্যাটট্রিক শিরোপা জয় করতে চায় বাংলার যুবারা এবং হ্যাটট্রিক শিরোপা জেতার জন্য বাংলাদেশের প্রতিপক্ষ কারা গ্রুপ পর্বে এবং গ্রুপ পর্বে কাদেরকে হারিয়ে সেমিফাইনাল উঠতে হবে বাংলাদেশকে, তা হয়তো অনেকেই জানেন না। তাই এই ভিডিওর মাধ্যমে আমরা জানব অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে বাংলাদেশের ম্যাচগুলোর সময়সূচি এবং গ্রুপ পর্বে বাংলাদেশের প্রতিপক্ষ কারা এবং তাদের বিপক্ষে কোন সময়ে ম্যাচগুলো খেলবে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ ক্রিকেট দল। তাই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে মূলত জানতে পারবেন বাংলাদেশের অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের ম্যাচগুলোর সময়সূচি। তাহলে দেরি না করে আমরা দেখে আসি। বাংলাদেশ প্রথম ম্যাচ খেলবে আফগানিস্তানের বিপক্ষে, যেটা ১৩ই ডিসেম্বর অনুষ্ঠিত হবে। এবং আগে একটা কথা বলে রাখি, প্রত্যেকটা ম্যাচ সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে, কেননা স্বাগতিক ইউএই আছে এই টুর্নামেন্টে। এবং প্রথম ম্যাচ যেটা এই অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে ৩ নম্বর ম্যাচ, এবং এই ম্যাচে ১৩ই ডিসেম্বর মুখোমুখি হবে বাংলাদেশ এবং আফগানিস্তান, যেটা সকাল ১১টায় অনুষ্ঠিত হবে। পরবর্তীতে গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে ১৫ই ডিসেম্বর নেপালের বিপক্ষে, যেটা ৮ নম্বর ম্যাচ এই টুর্নামেন্টের। এবং এই ম্যাচটি বাংলাদেশ ঠিক একই টাইমে খেলবে সকাল ১১টায়। পরবর্তীতে সর্বশেষ যে ম্যাচটা, সেই ম্যাচটা মূলত শ্রীলঙ্কার বিপক্ষে খেলবে বাংলাদেশ। শ্রীলঙ্কা এই টুর্নামেন্টে তেমন শক্তিশালী দল নয়, কেননা এখন পর্যন্ত একবারও শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হতে পারেনি এই টুর্নামেন্টে। তাই শ্রীলঙ্কার থেকে আফগানিস্তান শক্তিশালী দল, তারা ২০১৭ সালে একবার চ্যাম্পিয়ন হয়েছে। যাই হোক, শ্রীলঙ্কার বিপক্ষে মূলত ১৭ই ডিসেম্বর খেলবে বাংলাদেশ, যে ম্যাচটিতে মুখোমুখি হবে সকাল ১১টায় দুই দল। সেই সংযুক্ত আরব আমিরাতে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে।